তো হ্যালো ফ্রেন্ডস, এবার দেশের মা বোনেদের জন্য একটা দুর্দান্ত উপহার নিয়ে হাজির হয়েছে কেন্দ্রীয় সরকার। দেশ জুড়ে এবার লক্ষ লক্ষ মহিলা কেন্দ্র সরকারের চালু করা এই বিনামূল্য সৌরচুলা দু হাজার চব্বিশ প্রকল্পের দ্বারা উপকৃত হতে চলেছে। এই প্রকল্প অধীনে Indian Oil indoor solar cooking system নামে একটি ডিভাইস তৈরি করেছে কেন্দ্রীয় সরকার। ক্রমবর্ধমান গ্যাস সিলিন্ডারের দাম বৃদ্ধির হাত থেকে এই বাঁচতে কেন্দ্রীয় সরকার এই উদ্যোগ নিয়েছে। তো চলুন বন্ধুরা, এই solar chulha আপনারা কীভাবে অ্যাপ্লিকেশন করবেন সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যাক। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকার যেমন উজ্জ্বলা যোজনা বের করেছে, সেরকম আবার নতুন একটা প্রকল্প চালু করলেন, যেটা যেটা বলা হয়েছে solar chulha. যেটা আপনারা এখানে এই solar চুলাটা আপনারা কিভাবে আপনারা অ্যাপ্লিকেশন করবেন, কিভাবে পাবেন, এখানে আপনারা ফ্রিতে পাবেন কি না এবং আপনাদের কত টাকা ইনভেস্ট করতে হবে সম্পূর্ণ সম্পূর্ণ আপনারা বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এখানে সে solar chulha অ্যাপ্লিকেশন করতে গেলে ফার্স্টে আপনারা এখানে solar chulha লিখে দেবেন। আপনার যে মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন সেখানে লিখবেন solar chulha. লেখার পর আপনার সরাসরি যখন সেটা ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর এরকম অপশান কিন্তু ওপেন হয়ে যাবে। ইনডোর সোলার কুকিং সিস্টেম বলে একটা অপশান কিন্তু এখানে শো করবে। এরপর সরাসরি আপনারা যে ইনডোর সোলার কুকিং সিস্টেম যে অপশান রয়েছে সেই জায়গায় আপনারা টাচ করবেন। এই জায়গায় যখন টাচ করবেন আপনাদের সামনে এরকম একটা অপশান কিন্তু আবার ওপেন হবে, দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান অয়েল থেকে। অর্থাৎ যেখানে উজ্জ্বলা যোজনা গ্যাস যে দেওয়া হয় আপনাদের কেন্দ্রীয় সরকার তরফ থেকে, যে ফ্রিতে যে আপনারা পান এবং তারপরে আপনাদের কিছু টাকা দিতে হয়, তারপরে আপনাদের গ্যাস তুলতে হয় এবং আপনার একটা সাবসিডি পাওয়া যায়। তো ইনডোর সোলার কুকিং সিস্টেমটা অন্য ধরনের, কিন্তু এইটা আপনারা কিভাবে কি সাবসিডি পাবেন, কিভাবে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করবেন, সেই ইনডোর সোলার কুকিং সিস্টেম বা ফ্রিতে সে সোলার আপনারা কিভাবে পাবেন, তো সম্পূর্ণ আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো ফার্স্টে আপনারা যখন এই সাইডে চলে আসবেন, আসার পর দেখতে পাবেন এখানে যেখানে হোম, ইন্ডিয়ান অয়েল, এছাড়া Indian oil of business option থাকবে এবং এখানে দেখুন ইনডোর সোলার কুকিং সিস্টেম বলে একটা অপশান কিন্তু এখানে রয়েছে। তো সরাসরি আপনার স্লাইড করে উপর দিকে তুলবেন, উপর দিকে তোলার দেখুন একটা ফরম্যাট কিন্তু রয়েছে ইনডোর সোলার কুকিং সিস্টেম বা ইন্ডিয়ান অয়েল। যে যে কোম্পানি থেকে আপনাদের যে solar chulha যেটা কোম্পানি থেকে দেওয়া হবে সমস্ত কোম্পানি কিন্তু নাম কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন ম্যানুফ্যাকচার নাম, এখানে ম্যানুফ্যাকচার তাদের নাম দেওয়া রয়েছে, অ্যাড্রেস দেওয়া রয়েছে, মোবাইল নাম্বার দেওয়া রয়েছে এবং ইমেল দেওয়া রয়েছে। আপনারা ফোন করে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারেন। তো সরাসরি আপনার স্লাইডগুলো উপর দিয়ে তুলবেন, উপর দিয়ে তোলার পর দেখতে পাচ্ছেন যে কী ধরনের আপনাদের সেই solar উনুন এবং সেই সোলার যে প্লেট রয়েছে সেটা আপনাদের দিবে এবং কি কি আপনাদের এখানে সুবিধা আপনারা পাবেন। তো সরাসরি আপনারা স্লাইড করে যখন উপর দিয়ে তুলবেন, উপর দিয়ে তোলার পর আপনারা এখানে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখুন এখানে একটা অপশান পাবেন। এখানে নিচের দিকে আসার পর দেখুন একটা অপশান পাবেন যে এখানে একটা অনলাইনে যে click here for pre booking, অর্থাৎ আপনারা এখানে এই solar উনুনটার জন্য আপনারা কীভাবে অ্যাপ্লিকেশন করবেন তার জন্য সরাসরি নিচের দিকে দেখবেন এই একটা অপশান পাবেন, সেখানে সরাসরি আপনারা ক্লিক করবেন।
এখানে যখন ক্লিক করবেন একটা ফরম্যাট কিন্তু ওপেন হয়ে যাবে। একটু অপেক্ষা করবেন, সরাসরি দেখতে পাবেন এখানে এখানে একটা অপশান ওপেন হবে। তার মধ্যে এখানে আপনার ফার্স্ট নাম কি রয়েছে সে ফার্স্ট নামটা এখানে দিয়ে দেবেন। আপনার কোম্পানির নামটা অবশ্যই দিতে হবে। আপনার কোম্পানির যে চার্টটা দেখলেন সেখান থেকে আপনার কোম্পানি বেছে নিয়ে এখানে সেই কোম্পানির নামটা কিন্তু উল্লেখ করতে হবে। এরপর যে ইমেল যে রয়েছে আপনার, সেই ইমেলটা অবশ্যই কিন্তু এখানে দিয়ে দেবেন। আপনার যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেই কন্ট্যাক্ট নাম্বারটা অবশ্যই এখানে দিয়ে দেবেন। আপনার যে স্টেটটা অবশ্যই দিয়ে দেবেন। এখানে ডিস্ট্রিক্টটা অবশ্যই এখানে ডিস্ট্রিক্ট দেবেন যেই ডিস্ট্রিক্টে আপনি রয়েছেন। এখানে ফ্যামিলি সাইজ বলা হয়েছে। ফ্যামিলি সাইজ বলতে আপনার ফ্যামিলিতে কতজন আছে সেই এখানে যখন ক্লিক করবেন তখন সেই নাম্বারটা পেয়ে যাবেন, কতজন আছে সেই সেই জায়গায় আপনার সিলেক্ট করে সেটা বসিয়ে দেবেন। এরপর দেখুন একটা অপশান রয়েছে নাম্বার অফ এলপিজি সিলিন্ডার, আপনার বছরে কতটা বা কটা আপনার সিলিন্ডার আপনার ব্যবহার হয়, তো গ্যাস সিলিন্ডার, তো সেটা কিন্তু এখানে আপনাদের উল্লেখ করতে হবে। এরপর সরাসরি আপনি দেখতে পাবেন যে সোলার প্যানেল আপনি কি আপনার জায়গা কি ফাঁকা আছে, দু মিটার বা দু মিটার not available, যেটা আপনার যদি থাকে সেটা অবশ্যই এখানে টিক চিহ্ন দেবেন, যদি না থাকে তো not available অপশনের কাছে আপনাকে কিন্তু টিক চিহ্ন দিতে হবে। নাম্বার বার্নার অর্থাৎ রিকোয়ার্ড অপশন সিঙ্গেল বার্নার নেবেন, ডবল বার্নার নেবেন, আপনি কি ধরনের বার্নার নেবেন, সিঙ্গেল নেবেন না ডবল বার্নার নেবেন, তো সেটা যেটা আপনার চয়েস সেটা অবশ্যই আপনার টিক চিহ্ন দেবেন। এরপর দেখুন একটা অপশান রয়েছে যে আপনার সোলার কুকিং রিকোয়ার্ড অর্থাৎ কত নাম্বার কটা আপনি সোলার কুকিং নেবেন, সেটা যখন এখানে ক্লিক করবেন তখন দেখবেন one two three four option রয়েছে। যদি একটা নিতে একটা ওয়ান জায়গায় ক্লিক করবেন। এরপর এখানে দেখুন অপশান রয়েছে এনি আদার্স কেউ, আপনার অন্য কোনো যদি প্রশ্ন থাকে যে আপনি এখানে যে সোলার যে উনুনটা নেবেন বা সোলার প্যানেল উনুন সমেত যে নেবেন আপনি, তো আপনার এখানে যদি কোনো প্রশ্ন থাকে যে কত টাকা ইনভেস্ট করতে হবে, আপনি যে সম্পূর্ণ ফ্রিতে পাবেন কি না, সমস্ত কিছু আপনার এখানে এখানে প্রশ্ন আমরা লিখে আপনার কিন্তু এখানে আপনার যে সাবমিট বলে একটা অপশান রয়েছে সে সাবমিট অপশানের কাছে আপনাদের ক্লিক করতে হবে। এখানে যখন ক্লিক করবেন তখন এখানে ইন্ডিয়ান সোলার যে একটা যে উনুন যে দিবে অর্থাৎ আপনার সোলার উনুন যে দিবে সেটা কিন্তু এখানে সাবমিট হয়ে যাবে। এখানে দেখুন একটা অপশান রয়েছে, এই অপশান দেখতে পাচ্ছেন যে ইনডোর সোলার কুকিং সিস্টেম, আপনার এখানে অ্যাপ্লিকেশন করবেন, যখন সাবমিট হয়ে যাবে, সাবমিট হয়ে গেলে আপনি যে কোম্পানির নাম এখানে উল্লেখ করলেন সরাসরি কিন্তু সেই কোম্পানি থেকে আপনাকে কল করতে পারে, বা আপনার এখানে যে সোলার প্যানেল বসানোর জন্য আপনার উপযুক্ত কি না, আপনি যে জায়গায় বসাবেন এবং সেটা উপযুক্ত কি না সেটা আপনার ভেরিফাই হতে পারে, তারপরে আপনি সেটা কিভাবে পাবেন সরাসরি কিন্তু তারাই আপনাদের জানিয়ে দেবে। তো এটা সম্পূর্ণ আপনি ফ্রিতে পাবেন কি না, তো বন্ধুরা অবশ্যই কিন্তু ফ্রিতে নয়, এখানে কিছু টাকা আপনার ইনভেস্ট করতে হবে, তা বারো হাজার থেকে আপনার পনেরো হাজার টাকা পর্যন্ত, বারো বা পনেরো যে কোনো একটা কিন্তু আপনাদের ইনভেস্ট করতে হবে। ইনভেস্ট করলে আপনি বারো বছর থেকে দশ বছর পর্যন্ত আপনি এখানে ফ্রিতে আপনি এই সিস্টেমটা আপনি চালাতে পারবেন, অর্থাৎ আপনাদের কোনো গ্যাসের ঝামেলায় আপনাদের আর থাকতে হবে না। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।